এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাটা মাছ। বাটা মাছটা আলু, সিম আর ডালের বড়ি দিয়ে ঝোল করব। হিঙের ডালের বড়ি কিন্তু, হিঙের ডালের বড়ি দিয়ে এই বাটা মাছটা ঝোল করব। চলো তোমাদের রেসিপিটা দেখাই যে কীভাবে করি আমি বাটা মাছের ঝোল। আজকে দেখাবো এই বাটা মাছের ঝোল হিঙের বড়ি দিয়ে কত সুন্দরভাবে করা যায়, খেতেও কিন্তু অসাধারণ হয় আর পেটের পক্ষেও খুবই ভালো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পাঁচ পিস বাটা মাছ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে আমি সিম আর আলু কেটে নিয়েছি, একটা গোটা সিমে দু টুকরো করে নিয়েছি আর আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে নিয়েছি। সিম আলু কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওপরে কড়াই বসালাম। কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি প্রথমেই হিঙের বড়িগুলো ভালো করে ভেজে নেব। হিঙের বড়ি কিন্তু এগুলো আমরা বাড়িতে হাতে বানিয়েছি, চাইলে বাজারেও কিনতে পাওয়া যায় হিঙের বড়ি। হিঙের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যে আমি বাটা মাছগুলো ভালো করে ভেজে নেব। তিনটে বাটা মাছ দিলাম, দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব বাটা মাছগুলো। এই ঝোলটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। সবসময় পেঁয়াজ রসুনের রান্না খেতে খেতে ভালো না লাগলে এইভাবে ঝোলটা একবার বানিয়ে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে এই বাটা মাছের ঝোলটা খেতে। কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেল, আমি সব মাছগুলো ভেজে তুলে নিলাম। আর ওই তেলেই ফোড়নে দিলাম কালো জিরে, দিয়ে দিয়ে দিলাম আলু আর সিমগুলো, দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। খুব কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। ভেজে তারপরে দিয়ে দেবো এখানে মশলায় হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি বেটেছিলাম। বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে বাটি ধুয়ে, মিক্সির বাটি ধুয়ে একটু জল দিলাম, দিয়ে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ, দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। আর এই বাটা মাছের ঝোলে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আদা পড়বে না। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দেব। জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেব না, খুব বেশি ঝোল রাখবো না, মিডিয়াম ঝোল রাখবো, তাই সেই বুঝে জল দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে এবারে আমি একটু ঢেকে দেব যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঢাকার আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঢেকে দিলাম। দিয়ে পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখলাম আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবারে দিয়ে দেবো আমি মাছ আর বড়িটা। মাছের সঙ্গে বড়িটা না দিলে বড়িটা সেদ্ধ হবে না, তাই মাছ বড়ি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে ঝোলটাও টেনে যায়, আলুটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখুন এদিকে ভালো করে আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, হয়ে গেছে আমার বাটা মাছের ঝোল। বাটা মাছের ঝোলটা পেটের পক্ষে কিন্তু খুবই ভালো এবং খেতেও খুব সুস্বাদু হয়। এইভাবে বানিয়ে আপনারা একবার খেয়ে দেখবেন যে কত সুন্দর খেতে লাগে। এই ডালের বড়িটা বিউলির ডালের বড়ি। এই ডালের বড়ি কিন্তু বাইরে কিনতেও পাওয়া যায়। এটা আমাদের হাতে বানানো বড়ি। আজকের ভিডিও এখানেই শেষ করছি।